ছেলে বৌমা মহাদেবের পুজো করে নিল। ছেলে বৌমা মহাদেবের পূজা করে নিয়েছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে, এদিক ওদিক করে অনেকগুলোই হয়েছে। ওই উপরেও হয়েছে, না এই সাইডেও হয়েছে। হলুদ কালারের কলকে ফুল। আজকে গোলাপের বাজার। কত সুন্দর ফুলগুলো, কত বড় বড় হয়ে হয়েছে। বাহ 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 বাহ। আবার কুড়িও হচ্ছে, ডালে ডালে কুড়িও হচ্ছে। এখানেও হয়েছে, এখানেও হয়েছে। আজকে গোলাপেরই বাজার। এইখানে একটা বড় ধরনের হয়েছে। বাহ, খুব সুন্দর লাগছে, কত সুন্দর ফুটেছে। এখানেও কুড়ি হয়েছে দেখছি। বুঝলেন? একটা জবা গাছে কুড়ি হয়েছে দেখছি, এখনো ফুটেনি, ফুটার অপেক্ষায়। মালতীগুলো কত বড় বড় হয়ে হয়েছে, এটাও তাই দেখছি। সাদা ফুলগুলো বেশ বড় বড় হয়ে হয়েছে। হুম, এখানে ছিন্ন, এটাও সন্ধ্যামালতী, পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের সন্ধ্যামালতী। এখানে গাঁদা গাছে ফুল হয়েছে দেখছি, বুঝলে? গাঁদা গাছে ফুল হয়েছে। এখানে একটা থোপা ফুল হয়েছে সাদা। আর যথারীতি এখনো শিউলি ফুলগুলো হয়ে যাচ্ছে, পুরো উঠান জুড়ে পড়েছে। যথারীতি শিউলি ফুলগুলো হয়ে আসছে, পুরা উঠান জুড়ে পড়েছে, বুঝলে? পুরো উঠান জুড়ে শিউলি ফুলগুলো ওই বাগানের মধ্যেও পড়েছে, ড্রেনের মধ্যেও পড়েছে। এই যে কত শিউলি ফুল এখনো দিচ্ছে।
এখানে গাছেও রয়েছে এখনো পড়ার অপেক্ষায়, সারিবদ্ধভাবে পড়ার অপেক্ষায়, ঝোঁকা ঝোঁকা হবে। এখানেও দেখছি এক ঝোঁকা হয়েছে, পড়ার অপেক্ষায় গাছেও পড়েছে। কুন্তলা জবাটা কত বড় হয়ে ফুটেছে, দারুণ লাগছে দেখতে। গাছটাও দেখছি শিউলি ফুল পড়েনি, কিন্তু লেগে আছে গাছে। শীতটা খুব জোর পড়েছে তো। হলুদ কালারের ফুলগুলো ঝোঁকা ঝোঁকায় ঝুলছে। ধানি লঙ্কাগুলো কিন্তু পেকে এখনো রয়েছে, কি সুন্দরভাবে রয়েছে, সারিবদ্ধভাবে, কি সুন্দরভাবে রয়েছে, এখনো পেকে রয়েছে, দারুণ লাগছে দেখতে। আজকে স্পেশাল কড়াইশুটি ফুলকপি পোস্ত।
তেল দিয়ে দিলাম, বুঝলে, দিয়ে দিলাম। হুম, রেখেছি ফুলকপি, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, হ্যাঁ এখানে আলু সিদ্ধ করে রেখেছি। আর এটা পোস্ত দিয়ে করবো। এবারে আলুগুলো, আলু এই আলুগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম, লবণ দিয়ে দিলাম, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে যায়, তারপরে পোস্তটা দেবো। এবারে পোস্তটা দিয়ে দেবো। কড়াইশুঁটি দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে পোস্ত, এটা তো নিরামিষ না সম্পূর্ণ।
আর একটু হয়ে যাক, তারপরে নামাবো। মাখো মাখো জিনিসটা হবে, বুঝলে?
কড়াইশুটি, ফুলকপি, আলু দিয়ে
ফুলকপি পোস্ত, অত বলতে হবে না, কড়াইশুটি ফুলকপি পোস্ত, আলু তো লাগবে, আলু না হলে কি তরকারিতে টেস্ট হয়, বুঝলে? আর একটু পোস্ত দিয়ে দিলাম, হাতটা ধুয়ে দিতে হবে। একটু জোয়ান দিয়ে দিলাম বেশি করে। এবারে আলুতে টেনে নেবো, রান্না কিন্তু কমপ্লিট, বুঝলে?
তাহলে পোস্ত, কড়াইশুটি, ফুলকপি,
ফুলকপি কড়াইশুটি পোস্ত নিরামিষই তো।
পোস্ত কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
তাহলে বাজারে নতুন কড়াইশুটি এসেছে,
হ্যাঁ উঠেছে, হ্যাঁ
কড়াইশুটি, ফুলকপি
হ্যাঁ, তার সাথে আলু দিয়েছি, আলু না হলে ভালো লাগে না।
আর পোস্ত করেছো, খুব সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ টেস্ট হচ্ছে, নিরামিষই তো।
হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। ও ঢ্যাঁড়স তো প্রত্যেক দিনই লাগে, খেতে খুব ভালোবাসে। আর আজকে ফুলকপি কড়াইশুঁটি দিয়ে পোস্ত করেছি। আপনারা তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। নাকি আমার বন্ধুদেরকে বলবেন?
হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে, ফার্স্ট ক্লাস।
আচ্ছা ঠিক, আচ্ছা রাখছি তাহলে। হ্যাঁ।
হুম।